অবশ্যই জামা পরেছিলেন, খালি গায়ে তো আসেননি আমার বাসার সামনে।
বেশি বেড়ে গেছো তাই না? একদম টাইট দিয়ে দিব, বুঝলা? একটুও পাকামি করবা না।
পাকনামি করলে কি করবেন?
সেটা সময় হলেই জানতে পারবে। এখন রাখছি, রাতে কথা হবে গাজীপুর গিয়ে।
রাশমিককে কিছু বলার সুযোগ না দিয়ে মেয়েটি কলটা কেটে দিল। কলটা কাটার সাথে সাথে রাশমিকের মুখে একটা মুচকি হাসির রেখা ফুটে উঠল। অন্যদিকে একটা মেয়ে রাশমিকের বাসার নিচ থেকে তড়িঘড়ি করে হেঁটে নিচের গাড়িতে গিয়ে উঠে বসল। গাড়িতে ওঠার সাথে সাথে গাড়ির ভিতরে বসে থাকা একটা ছেলে মেয়েটিকে উদ্দেশ্য করে বলল,
কি হলো আপু, এভাবে হেঁটে আসলে কেন?
মেয়েটি কিছুটা হাঁপাতে হাঁপাতে বলল,
চুপ, কোনো কথা বলিস না, আমার কলিজার পানি শুকিয়ে যাচ্ছে।
কেন আপু, কি হয়েছে?
রাজকে কল দিয়েছিলাম, ও বলল আমাকে নাকি দেখেছে।
মানে?
মনে হয় ও বারান্দায় এসেছিল আর আমাকে নাকি দেখেছে।
তুমি কি ওপেনে ছিলে নাকি?
আরে না, পাগল নাকি যে ও পড়ে যাব।
ওপেনে না গেলে দেখলো কিভাবে?
সেটাই তো ভাবছি, দেখলো কিভাবে?
আমার মনে হয় ও তোমার সাথে মজা করেছে।
না, মজাও করেনি। মজা করলে এতটা শিওর হয়ে বলতে পারতো না। আমার মনে হয় ও আমাকে দেখেছে।
তোমাকে কি ও চিনে নাকি যে দেখবে?
হুম, সেটাও ঠিক, কিন্তু ও যেভাবে বলল তাতে তো মনে হলো।
মেয়েটির কথার মাঝে বাদ সেচে ছেলেটি বলল,
যাই হোক বাদ দাও, এখন বলো কোথায় যাবে, বাসায় নাকি গাজীপুর?
কয়টা বাজে?
ছেলেটা হাতের ঘড়ির দিকে তাকাতে তাকাতে বলল,
2টা 20 বাজে আপু।
তাহলে বাসায় চল, এত তাড়াতাড়ি ওইখানে গিয়ে কোনো লাভ নেই। হুম, ডিলিং তো রাতে হবে।
আচ্ছা।
অতপর ওরা গাড়ি নিয়ে রওনা দিল ওদের বাসার উদ্দেশ্যে। অন্যদিকে রাশমিক নিচে এসে দেখে আবির আর তাপসির ড্রয়িং রুমের সোফায় বসে হাসাহাসি করছে। রাশমিককে দেখে ওরা দুজনেই নিজেদের হাসি কিছুটা কন্ট্রোল করে বসা থেকে উঠে দাঁড়ালো। রাশমিক ওদের দিকে এগোতে এগোতে বলল,
কি রে, কি নিয়ে এত হাসাহাসি করছিস তোরা?
আবির নিজের হাসির পরিমাণ কিছুটা বাড়িয়ে দিয়ে বলল,
ভাই, শুনলাম তুমি নাকি কার প্রেমে পড়েছো?
কি? কে বললো এসব আজগুবি কথা? তাপসির?
হুম।
ওর তো আর খেয়ে দিয়ে কোনো কাজ নাই, তাই এইসব গুজব রটাই, বুঝলি?
রাশমিকের কথার মাঝে বাদ সেজে তাপসির বলে উঠল,
গুজব কোথায় রটাইলাম? যা সত্যি সেটাই তো বলেছি।
থাক, আর কোনো সত্যি তোকে বলতে হবে না, এখন খেতে চল।
হুম, চলো।
অতপর রাশমিক, আবির আর তাপসির গিয়ে খাবার টেবিলে বসে পড়ল। ওরা টেবিলে বসলে একজন শেফ এসে ওদের খাবার সার্ভ করে দিল। খাবার খাওয়া শেষ হলে ওরা তিনজন ড্রয়িং রুমের সোফায় এসে বসে পড়ল। কিছুক্ষণ পর সেখানে তিনটে ছেলের আগমন ঘটল, যাদেরকে দেখে রাশমিক বসা থেকে উঠে দাঁড়ালো এবং ওদের দিকে এগিয়ে গেল।
রাশমিকের দেখা দেখি আবির আর তাপসিরও উঠে দাঁড়ালো। রাশমিক ছেলেগুলোর সামনে গিয়ে কিছুটা মুচকি হেসে বলল,
সাদিদ, তালহার, সানজিদ আমার প্রিয় তিনজন ছেলে, যাদের উপর আমি নির্দ্বিধায় বিশ্বাস রাখতে পারি।
রাশমিকের কথার প্রতি উত্তরে সাদিদ বলল,
তোমার বিশ্বাস অর্জন করতে পেরে আমরা সব থেকে বেশি খুশি ভাই। জোকার কিং সবসময় কলিজায় থাকবে।
হুম, জানি। তারপর বল, কেমন আছিস তোরা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো। আর তোমার হাত কাঁধে আছে, ভালো না থাকি কিভাবে বলো? তুমি কেমন আছো ভাই?
আমি গোলকধাঁধার মাঝে আছি।
রাশমিকের কথায় বাদ সেজে তালহার বলল,
মানে বুঝলাম না ভাই।
সেটা সমাধানের জন্যই তোদের কাছকে এখানে ডেকেছি।
আচ্ছা ভাই বল কি করতে হবে, তোর জন্য তো জানটাও হাজির।
থাক, অকালে আর প্রাণ দিতে হবে না, আয় বসে কথা বলছি।
সানজিদ হাসতে হাসতে বলল,
হুম ভাইয়া চলো।
রাশমিক, আবির আর তাপসির পুনরায় গিয়ে সোফায় বসে পড়ল। তবে এবার ওদের সাথে যুক্ত হলো সাদিদ, ফাহিম এবং সানজিদ। সোফায় বসে সাদিদ রাশমিককে উদ্দেশ্য করে বলল,
ভাই বলো কি কাজ?
আজকে তোদেরকে গাজীপুরে যেতে হবে।
কেন ভাই?
কারণ বুঝলি?
হুম ভাই, পানির মতো ক্লিয়ার, কাজ হয়ে যাবে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
আমি তোদের কাছে এমন উত্তরই আশা করেছিলাম।
আচ্ছা ভাই, আমরা তাহলে এখন উঠি, সব কিছুর ব্যবস্থা করতেও কিছুটা সময় লাগবে আমাদের।
ওকে, যা তাহলে।
ধন্যবাদ ভাই।
রাশমিকের সাথে কথা বলা শেষ হলে সাদিদ, তালহার আর সানজিদ বাসা থেকে বেরিয়ে যায়। ওরা তিনজন চলে গেলে তাপসির কিছুটা কৌতূহলী হয়ে রাশমিককে জিজ্ঞেস করল,
ভাই এগুলো পরে কি হবে?
অপেক্ষা কর, রাতে সব বুঝে যাবি।
আচ্ছা ভাই, আর সন্ধ্যা তো প্রায় হয়ে এসেছে, কখন রওনা দিবা?
কয়টা বাজে?
তাপসির ওর পকেট থেকে ফোনটা বের করে স্ক্রিনের দিকে একবার তাকিয়ে রাশমিককে উদ্দেশ্য করে বলল,
6:35 বাজে।
আচ্ছা যা তাহলে, তৈরি হয়ে আয় তোরা।
তুমি কি এভাবেই যাবে?
না, আমার একটু ফ্রেশ হতে হবে।
তাহলে চলো। এখনও বসে আছো কেন?
রাশমিক সামান্য মুচকি হেসে বলল,
আমার রেডি হতে সময় লাগে না, কিন্তু তোরা তো মেয়েদের মতো রূপচর্চায় ব্যস্ত হয়ে পড়িস, তাই তোরা আগে যা।
রাশমিকের কথা শেষ হবার সাথে সাথে আবির বসা থেকে দাঁড়িয়ে কিছুটা উত্তেজিত হয়ে বলল,
ভাই এটা ঠিক না। মানলাম তাপসির মেয়েদের মতো রূপচর্চা করে, কিন্তু আমি কখনো ওইসব করি না। আমার রেডি হতে 2 মিনিটের বেশি 1 সেকেন্ডও লাগবে না।
আবিরের কথা শুনে তাপসির বেশ উচ্চস্বরে বলে উঠল,
নিজের গুণ আমার ওপরে চাপাস কেন? হ্যাঁ, কোথাও বের হবার সময় তো চুলে জেল, মুখের সানস্ক্রিন আর কত কী লাগাস। একটা মেয়েও এত কিছু করে না যা তুই করিস।
আমার মনে হয় তোর মেয়ে হওয়ার কথা ছিল, কিন্তু তুই ভুলে ছেলে হয়ে গেছিস।
তাপসির আর আবিরের কথার মাঝে বাদ সেজে রাশমিক বলল,
চুপ, আর একটা কথাও কেউ বলবি না। যা তাড়াতাড়ি রেডি হয়ে আয়, 35 বছরের আন্টির মতো ঝগড়া করিস না।
তাপসির রাশমিকের দিকে তাকিয়ে বলল,
কিন্তু ভাই।
আমি চুপ করতে বলছি তাপসির, যা রেডি হয়ে আয়।
তাপসির মাথা নিচু করে খানিকটা নিচু স্বরে বলল,
আচ্ছা ভাই।
তাপসির এবং আবির আর কোনো কথা না বাড়িয়ে গুটি গুটি পায়ে হেঁটে ওদের রুমে চলে গেল। ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে রাশমিকও নিজের রুমে চলে এলো তৈরি হবার জন্য। রুমে এসে ওয়াশরুমে চলে গেল হাত মুখ ধুতে। ওয়াশরুম থেকে বেরিয়ে টাওয়াল দিয়ে হাত মুখ মুছে তাড়াতাড়ি রেডি হয়ে নিচে চলে আসলো রাশমিক। আবির আর তাপসির এখনও আসেনি, তাই ও ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসে ওদের জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর আবির আর তাপসির নিচে এসে রাশমিকের সামনে গিয়ে দাঁড়ালো। ওদেরকে দেখে রাশমিক বসা থেকে দাঁড়াতে দাঁড়াতে বলল,
তোরা গেলি আমার আগে আর আসলি, তোরা গেলি আমার আগে আর আসলি আমার পরে, এতক্ষণ কি করলি?
রাশমিকের কথার প্রতি উত্তরে তাপসির বলে উঠল,
ভাই বলছিলাম না কোথাও বের হওয়ার আগে আবিরের রূপচর্চা করা লাগে, সেটার জন্য দেরি হলো আর কি।
তাপসিরের কথার জবাবে আবিরের কোনো উত্তর না পেয়ে রাশমিক কিছুটা অবাক হলো এবং আবিরকে উদ্দেশ্য করে বলল,
কি হলো আবির মহাশয় তো কখনো চুপ থাকে না, তাহলে আজকে হঠাৎ কি হলো?
ভাই, ও তো একটা আবুল, আর আবুলের সাথে তর্কে লিপ্ত হওয়া মানে নিজেকে আবুল প্রমাণিত করা।
যাক, এতদিনে তাহলে বুঝলি বিষয়টা।
তাপসির ওদের কথার মাঝে বাদ সেজে আবিরের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল,
ওরে আমার বুদ্ধিমতী কিশোরী রে। যাই হোক, থাক তুই তোর বুদ্ধি নিয়ে।
হুম।
ভাই চলো বেরিয়ে পড়ি, নাহলে আবারও দেরি হয়ে যাবে।
হুম, চল।
অতঃপর রাশমিক আবির আর তাপসির বাসা থেকে বেরিয়ে ওদের গাড়িতে উঠে পড়ল। গাড়ি তার আপন গতিতে চলতে শুরু করলো গাজীপুরের উদ্দেশ্যে। রাশমিক আবিরকে উদ্দেশ্য করে বলল,
আবির, ড্রাগস ডিলিং কোথায় হবে, মানে এক্স্যাক্ট লোকেশনটা কোথায়?
গাজীপুরের নুহাশপল্লীতে।
ও কয়টায়?
রাত 9টায়।
ওরা মোট কতজন থাকবে খবর পেয়েছিস?
ভাই, যতদূর জানতে পেরেছি ওরা মোট 7 জন আসবে।
গুড।
প্রায় 1.5 ঘন্টার যাত্রাপথ অতিক্রম করে রাশমিকদের গাড়ি এসে থামল গাজীপুর নুহাশপল্লী থেকে কিছুটা দূরে। তবে ওরা একা আসেনি, ওদের গাড়ি থেকে কিছুটা দূরে আরো অনেকগুলো গাড়ি এসে থেমেছে, যেগুলোর ব্যাপারে রাশমিক, আবির আর তাপসির হয়তো কিছুই জানে না। রাশমিক পকেট থেকে নিজের ফোনটা বের করে দেখে ঘড়িতে সময় 8টা বেজে 52 মিনিট। ওরা তিনজন গাড়ি থেকে নেমে নুহাশপল্লীর ঠিক সামনে এসে অন্ধকারের মাঝে দাঁড়িয়ে পড়ল। নিজের কোমর থেকে গানটা বের করে তাতে সাইলেন্সার লাগাতে লাগাতে রাশমিক আবির আর তাপসিরকে উদ্দেশ্য করে বলল,
সাইলেন্সার লাগিয়ে নে।
রাশমিকের কথার প্রতি উত্তরে তাপসির বলল,
ভাই এত রাতে এখানে কেউ থাকবে না, তাই সাইলেন্সার না লাগালেও প্রবলেম নাই।
ভিতরে গেস্ট হাউসে অনেক ট্যুরিস্ট আছে, আর এত রাতে গুলির আওয়াজ পেলে তারা অনেকটা ভয় পেয়ে যাবে। আর নিরীহ মানুষের ভয়ের কারণ হবার কোনো মানে নেই।
আচ্ছা ভাই, লাগিয়ে দিচ্ছি।
হুম।
ওদের কথা শেষ হবার সাথে সাথে সেখানে একটা কালো রঙের গাড়ি এসে থামলো। গাড়িটা থেকে একে একে মোট চারটে ছেলে নামলো। ছেলেগুলো গাড়ি থেকে নামার অল্প কিছুক্ষণের মধ্যেই সেখানে আরও একটি গাড়ি এসে থামলো। তবে এবার গাড়িটা থেকে একে একে মোট দুটি ছেলে ও একটি মেয়ে নিচে নামলো, আর মেয়েটির হাতে আছে একটা সাদা রঙের ব্রিফকেস। ওরা একে অপরের সামনে গিয়ে হ্যান্ডশেক করে নিজেদের মাঝে কৌশল বিনিময় করে নিল। হঠাৎই চারজন ছেলের মাঝে থাকা একটা ছেলে বলে উঠল।
কোথায়?
ছেলেটির কথার কোনো জবাব না দিয়ে মেয়েটি ব্রিফকেসটা তার দিকে এগিয়ে দিল। ছেলেটা সামান্য মুচকি হেসে মেয়েটির কাছ থেকে ব্রিফকেসটা নিয়ে নিল। আবির রাশমিককে উদ্দেশ্য করে বলল,
ভাই, ওরা তো চলে যাবে এখনই, ফায়ার করব।
হুম, do it.
রাশমিকের কথাটা শেষ হবার সাথে সাথে আবির আর তাপসির সামনে থাকা ছেলেগুলোর উদ্দেশ্যে গুলি করতে আরম্ভ করলো। আবির আর তাপসির গুলি করছে আর এক একজনের নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ছে। বাকি আছে শুধু দুইজন, চারজনের মধ্যে থাকা একটা ছেলে এবং ওই মেয়েটি। হঠাৎ একটা গুলি এসে ছেলেটার বুকে লাগলে ছেলেটাও মৃত্যুর কোলে ঢলে পড়ল। এখন বাকি আছে শুধু মেয়েটি। মেয়েটি নিজের কোমর থেকে গান বের করে অন্ধকারে একটা গাছের পিছনে গিয়ে লুকিয়ে পড়ল। ও চারদিকে নিজের চোখ বুলাচ্ছে, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছে না। হঠাৎ পেছন থেকে একটা ছেলের গলার আওয়াজ পেয়ে মেয়েটি পিছনে ঘুরে তাকালো। মেয়েটি ছেলেটাকে খুব ভালো করেই চেনে। মেয়েটির অজান্তেই ওর গলা দিয়ে একটা অস্ফুট শব্দ বের হয়ে আসলো।
রাশমিক ভাই, তুমি?
কেন, অন্য কাউকে আশা করেছিলি নাকি?
কিন্তু তুমি তো নিউ ইয়র্কে ছিলে, তাই না?
হুম, ছিলাম, কিন্তু তোদের মতো কিছু দুমুখো সাপের জন্য এদেশে আসতে হলো আমাকে। সত্যি বলতে তোর কাছে এমন কিছু আশা করিনি আমি।
আসলে ভাই।
কোনো বাজে অজুহাত আমি শুনতে চাই না। ভুল যখন করেছিস শাস্তি তো পেতেই হবে। Good bye baby.
মেয়েটিকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে রাশমিক ওর কপালের ঠিক মাঝ বরাবর একটা গুলি করলো এবং মেয়েটির সাথে সাথে ঢলে পড়ল মৃত্যুর কোলে। রাশমিক গাছের পিছন থেকে বেরিয়ে আবিরকে উদ্দেশ্য করে বলল,
ব্রিফকেসটা জ্বালিয়ে দে।
আচ্ছা ভাই।
আবির গিয়ে ব্রিফকেসটা মাটি থেকে ওঠালো এবং জ্বালিয়ে দিল। ওখানের কাজ শেষ হলে রাশমিক, আবির আর তাপসির গিয়ে ওদের গাড়িতে উঠে পড়ল। গাড়ি চলতে শুরু করলো ঢাকার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পরে ওদের গাড়িটা থেমে গেল। মৃদু ধাক্কা অনুভব করে রাশমিক নিজের দৃষ্টি সামনের দিকে স্থাপন করলো এবং সামনের দিকে তাকিয়ে ওর মুখে একটা মুচকি হাসির রেখা ফুটে উঠল। আবির আর তাপসির হতভম্ব হয়ে তাকিয়ে আছে রাশমিকের দিকে।
ওরা কিছুক্ষণ বৃথা চেষ্টা করল রাশমিকের হাসির কারণ খুঁজে বের করার, কিন্তু পারল না, আর হয়তো কখনো পারবেও না। রহস্যটা রহস্যই রয়ে যাবে। আবির নিজের কৌতূহলটা বজায় রেখে রাশমিকের দিকে তাকিয়ে বলল,
এখন কি হবে ভাই?
কি আবার হবে?
ভাই, আমাদের সাথে তো কোনো লোক নেই, কিন্তু ওরা তো অনেকজন।
কতজন?
অন্ধকারে তো কিছুই ঠিকমতো বোঝা যাচ্ছে না, তবে গাড়ি আসছে অনেকগুলো।
সেটাই তো জানতে চাইলাম, কতগুলো?
10টার উপরে দেখা যাচ্ছে, সামনে অন্ধকার, আর দেখতে পাচ্ছি না।
আবিরের কথার মাঝে বাদ সেজে তাপসির বলে উঠল,
দুই পাশে আর পিছনে দেখছিস, চারিদিক থেকে ঘিরে ফেলছে ভাই, এখন কি করবা?
চিল মার, কিছু হবে না।
কি বলছো ভাই? চারিদিক থেকে আমাদের ঘিরে ফেলেছে, কিছু হবে না মানে?
এতদিন ধরে আমার সাথে আছিস, কিন্তু এখনো আমার কোনো কথার কি মানে সেটাই বুঝতে পারলি না। এত বোকা হলে কিভাবে চলবে?
মানে?
একটুবার বুঝে যাবি, এখন চুপ করে বসে দেখতে থাক ঠিক কি হয়।
তাপসির কোমর থেকে নিজের গানটা বের করে লোড করে নিল। তাপসিরের কর্মকাণ্ড দেখে রাশমিক বলল,
গান বের করার দরকার নেই, ভিতরে রাখ।
কি বলছো ভাই? বাঁচতে হয়তো পারবো না, কিন্তু চেষ্টা তো করতে হবে, তাই না?
তোকে কে বললো আমরা আজকে মারা যাব?
এতগুলো মানুষের মাঝ থেকে আমাদের তিনজনকে বেঁচে ফিরে যাওয়া আর খাবারের ছবি থেকে নিজের ক্ষুধার নিবারণ করা বিষয়টা একই।
আমি একটা কথা বুঝতে পারছি না, তোরা কি সেই আবির আর তাপসির যারা আমার ছোট্ট একটা ইশারায় সবকিছু বুঝে নিত?
হঠাৎ এই কথা কেন বলছো ভাই?
কারণ তোরা সবকিছু জেনেও না জানার ভান করছিস, তাই।
মানে?
বললাম না একটু পর বুঝে যাবি, এখন গানটা ভিতরে রাখ।
তাপসির কিছুটা নিচু স্বরে বলল।
আচ্ছা ভাই।
তাপসিরের কথা শেষ হবার সাথে সাথে কয়েকটা ছেলে এসে ওদের গাড়ির দরজাটা খুলে দিল এবং একজন ছেলে রাশমিককে গাড়ি থেকে নামার জন্য ইশারা করলে রাশমিক হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে গাড়ি থেকে নেমে পড়ল। আবির আর তাপসির যখন নামতে যাবে তখন একটা ছেলে হাত দিয়ে ইশারা করে ওদের নামতে বারণ করে। আবির এবং তাপসির দুজনেই অবাক হয়ে তাকিয়ে আছে ওদের দিকে। অনেকগুলো গাড়ি চারিদিক থেকে গোল হয়ে হেডলাইট জ্বালিয়ে রাখার কারণে মাঝখানটা বেশ ভালোই স্পষ্ট দেখাচ্ছে। ছেলেগুলো রাশমিককে নিয়ে মাঝখানে দাঁড় করালো। রাশমিক চারদিকে একবার নিজের চোখ বুলিয়ে নিল। অন্যদিকে গাড়ির ভিতরে আবির তাপসিরকে উদ্দেশ্য করে বলল,
ওই।
কি বলো?
সত্য, আমরা অনেক বোকা।
কেন?
কারণ আমরা জানতাম যে এইখানে এমন কিছু ঘটবে, তাও শুধু শুধু হাইপার হলাম।
বুঝলাম না তোর কথা।
বিকালে ভাই সাদিদ, তালহার আর সঞ্জিতকে এইসব করতে বলেছিল না আবুল?
ও শিট, একদম ভুলে গেছি।
তুই তো আবুল, ভুলবি এটাই স্বাভাবিক।
কিন্তু তুই এতটা শিওর হলি কিন্তু তুই এতটা শিওর হলে কী হবে যে ওই কাজ ওদের তিনজনের?
মনে আছে ভাই বলেছিল শুধু তো তাকে গাড়ি থেকে বের করার জন্য, আর আমরা যেন গাড়িতেই থাকি। এখানেই সেটাই হলো। ওরা যদি আমাদের মারার জন্যই আসতো তাহলে তিনজনকেই বের করতো। এছাড়াও আরও একটা জিনিস লক্ষ্য করলি?
কী জিনিস?
ওরা কিন্তু কেউ কাউকে টাচ অবধি করেনি, শুধু ইশারা করেছে। সো এটা পরিষ্কার যে ওরা সাদিদ, তালহার আর সানজিদের লোক।
সব কিছু পানির মতো ক্লিয়ার এখন।
আবির আর তাপসিরের ঘোর কাটল গুলির আওয়াজ শুনে। ওরা চারদিকে নিজেদের দৃষ্টিপাত করে দেখল যে অন্ধকারের মধ্য থেকে একটার পর একটা গুলি এসে সাদির, তালহার আর সানজিদের লোকদের গায়ে লাগছে, আর ওদের নিথর দেহগুলো ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ছে। আবির আর তাপসির হতভম্ব হয়ে তাকিয়ে আছে একে অপরের দিকে। সব কিছু যেন ওদের মাথার উপর দিয়ে গেছে। এমন কিছু হওয়ার তো কথা ছিল না এখানে। হঠাৎ করে কে বা কারা গুলি চালালো এভাবে, আর তাও শুধু ওদের লোকদের উপরে। রাশমিক এখনো অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে আগের জায়গায়। এখানে কি হচ্ছে না হচ্ছে তাতে ওর কোনো ভ্রুক্ষেপ নেই। আবির আর তাপসির যখন গাড়ি থেকে নামতে যাবে তখন ওদের চোখ আটকে গেল একটা কালো লং কোট পরা মেয়ের উপরে। মেয়েটি অন্ধকার থেকে বেরিয়ে দৌড়ে চলে গেল রাশমিকের কাছে এবং রাশমিকের হাতে ধরে বলল,
চলো তাড়াতাড়ি, এখান থেকে যেতে হবে।
কোথায় যাব আর কেনই বা যাব?
না গেলে এখানে পড়ে পড়ে মরতে হবে, বুঝলা?
কে বলল মরতে হবে?
ওই তোমার মাথায় সমস্যা আছে নাকি? দেখলে না ছেলেগুলো তোমার গাড়ি আটকালো, তোমাকে বের করলো। কেন করেছে এসব? নিশ্চয়ই জামাই আদর করার জন্য না, মারবে বলে করেছে।
No, you are wrong.
মেয়েটা কিছুটা অবাক হয়ে রাশমিকের হাত ছেড়ে দিয়ে বলল,
রং মানে?
রাশমিক একটা মুচকি হাসি দিয়ে মেয়েটির থেকে দু কদম পিছিয়ে গেল এবং বলল,
কষ্ট করে চারদিকে একবার নিজের দৃষ্টিপাত করবেন?
রাশমিকের কথার কোনো জবাব না দিয়ে মেয়েটি ভালো করে চারদিকে একবার নিজের দৃষ্টিপাত করে নিল। ঘটনার আকস্মিকতায় ও বাকরুদ্ধ হয়ে গেছে, কারণ একটু আগে চাঁদের উপর গুলি চালাচ্ছে, কারণ একটু আগে চাঁদের উপর গুলি চলেছে সেই ছেলেগুলোই এখন অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে নিজ নিজ জায়গাতে। মেয়েটি রাশমিকের দিকে একবার তাকাচ্ছে, আবার ডানে এবং বামে একবার তাকাচ্ছে। মেয়েটি রাশমিকের চোখে চোখ রেখে কিছুটা কাঁপা কাঁপা গলায় বলল,
এটা একটা ট্র্যাপ ছিল।
হুম, নিজের ছায়াকে কিভাবে সামনে আনতে হয় সেটা রাশমিক না জানলেও এই জোকার কিং খুব ভালো করেই জানে।
কিন্তু আমার সাথে এমন কেন করলে?
নিজের ছায়াকে সামনে আনার জন্য করতে হলো।
তাই বলে এভাবে?
হুম, এবার আপনার বাকি লোকদের অন্ধকার থেকে বেরোতে বলুন।
রাশমিকের কথার প্রতি উত্তরে মেয়েটি হ্যাঁ সূচক মাথা নাড়ালো এবং হাত দিয়ে ইশারা করলো। ধীরে ধীরে অন্ধকার থেকে অনেকগুলো ছেলে বেরিয়ে আলোতে পা রাখল। সবার হাতেই গান আছে। রাশমিক সবার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে মেয়েটিকে উদ্দেশ্য করে বলল,
এবার বলুন এইসব কেন করেছেন?
ভালোবাসি তাই।
এটা কখনো ভালোবাসা প্রকাশের মাধ্যম হতে পারে না।
কেন হতে পারে না? আমি সবার থেকে আলাদা।
আচ্ছা, আপনার কথাই মানলাম, এটা আপনার ভালোবাসা প্রকাশের মাধ্যম। তাহলে আড়ালে ছিলেন কেন?
একটা ভয় ছিল মনের মাঝে, তাই।
কিসের ভয়?
যদি তুমি ফিরিয়ে দাও।
সেটা তো এখনো করব।
কিন্তু কেন?
আমার ব্যাপারে তো সব কিছুই জানেন, এই কারণটা কি বলে দিতে হবে?
হুম, জানি, তবুও তোমার মুখে একবার শুনতে চাই।
আমার অনিশ্চিত জীবনের সাথে আমি কাউকে জড়াতে চাই না।
কিন্তু আমি নিজেকে তোমার ওই অনিশ্চিত জীবনের সাথেই জড়াতে চাই। আর সেভাবে বলতে গেলে আমার জীবনটাও কিন্তু অনিশ্চয়তার মাঝে বিরাজমান। এখানে নিশ্চয়তার কোনো ছিটে ফোটাও নেই।
নেই কেন?
তোমার লাইফের সাথে নিজেকে জড়ানোর জন্য এমন করেছি, যাতে দুজনের অনিশ্চিত জীবন মিলে একটা নিশ্চিত জীবনের সন্ধান করতে পারি আমরা।
সেটা কখনোই সম্ভব নয়।
রাশমিকের কথা শেষ হবার সাথে সাথে তাপসির ওদের দিকে এগোতে এগোতে বলল,
কেন ভাই? মেয়েটি তো ঠিক কথাই বলেছে। আর কতদিন এভাবে একা একা থাকবে? বেঁচে থাকার জন্য একজন লাইফ পার্টনারের খুব দরকার।
তাপসির, তোরা খুব ভালো করে জানিস এগুলো আমার পছন্দ না।
হুম, জানি, কিন্তু ভাই আমাদের তোমাকে এভাবে দেখতে ভালো লাগে না।
আমি এই বিষয় নিয়ে আর কোনো কথা বলতে চাই না।
কিন্তু ভাই।
আমি না বলছি তাপসির।
রাশমিকের কথার প্রতি উত্তরে মেয়েটি বলে উঠল,